একটু গরমটা একটু বেশি, তাই একটু সাময়িক সমস্যা হচ্ছে, কিন্তু যদি বিদ্যুৎ থাকে তাহলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। সব মিলিয়ে।
সত্ত্বেও যদি কখনো যদি লোডশেডিং হয় তখন একটু আমরা প্রবলেম ফেস করতেছি, আর এমনিতে কোনো সমস্যা নেই। এবং আমাদের সামনে ষান্মাসিক মূল্যায়ন রয়েছে, এই জন্য আমার মনে হয়।
চাই যাতে আমাদের মানে ক্লাসগুলো মর্নিং শিফটে দেওয়া হয়, তাহলে হয়তো আমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে পারবো। কিন্তু এখন আমাদের ক্লাস করতে অনেক কষ্ট হচ্ছে, আমরা মনোযোগ দিয়ে ক্লাস করতে পারছি না।
রয়েছে। যেহেতু হিটওয়েভ আছে, এটা তো আর আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, তো বিদ্যুতের ক্ষেত্রে হয়তো আমরা খুব বেশি নিয়ন্ত্রণ করতে পারবো না, তবে আমরা আমাদের পর্যাপ্ত প্রস্তুতি আছে। সব কিছু মিলে একটা অসাধারণ।
প্রিয় দর্শক শ্রোতা, G news পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে দীর্ঘদিন পর দীর্ঘদিন পর কিন্তু বিদ্যালয়গুলা খুলেছে, বিদ্যালয়, কলেজ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা কিন্তু খুলেছে আজকে। এবং আপনারা জানেন যে দীর্ঘ দিন পরে হলেও এই তাপদাহে কিন্তু জনজীবন অতিষ্ঠ এবং এই ঈদের ঈদ উল ফিতরের ছুটির পর এই সাত দিন কিন্তু আরও বন্ধ দেওয়া ছিল এই তাপদাহের কারণে। এই তাপদাহের মধ্যেই কিন্তু আজকে এই বিদ্যালয়গুলো খুলেছে। তবে আমরা বিভিন্ন বিদ্যালয়ে আমরা গিয়েছি এবং এখানে তাদের শিক্ষার্থীদের সাথে, শিক্ষকদের সাথে কথা বলেছি এবং শিক্ষক যারা আছেন বা স্কুল কর্তৃপক্ষ তারা কিন্তু বলেছেন যে এই তাপদাহের মধ্যে তীব্র গরমে কিন্তু তারা যাতে বাচ্চারা কোনো প্রকার অসুস্থ না হয় সেই জন্য কিন্তু তারা ওই এখানে প্রচুর পরিমাণ স্যালাইন, বিশুদ্ধ খাবার পানি এবং তারা কিন্তু রেখেছে। এবং এখানে এই শিক্ষকরা কিন্তু শিক্ষার্থীদেরকে তারা পরামর্শ দিয়েছে তারা যেন বাড়ি থেকে আসার সময় যেন ছাতা ব্যবহার করে এবং এই যে তারা এখানে স্কুলের যদি এখানে আসার পরেও যদি কোনো প্রকার অসুস্থ বোধ করে সাথে সাথে যেন স্কুলের শিক্ষকদেরকে অবহিত করে। তো সব মিলে আজকে আমরা এই শিক্ষার্থীদের সাথে কথা বলেছি এবং অনেক শিক্ষার্থী কিন্তু তারা আমাদেরকে বলেছে যে এখন যে দশটায় স্কুল শুরু হয় বা অনেক স্কুল এগারোটায় স্কুল শুরু হয়, কিন্তু তারা অনেক শিক্ষার্থী কিন্তু বলছে তারা যেন মর্নিং শিফট আটটা থেকে যেন স্কুল চালু হয় অথবা নয়টার থেকে, তাহলে এই মর্নিং শিফটে হলে তারা অনেকটাই কিন্তু এই গরম থেকে তারা রক্ষা পাবে। এবং সর্বোপরি তারা আরও বলছে যে এখানে যে বিদ্যুতের যে অবস্থা, যদি স্কুল ক্লাসগুলোতে প্রত্যেকটা ক্লাসে যে ফ্যানের অবস্থা আছে ভালো আছে এবং এই ফ্যানগুলো যদি নিয়মিত চলে তাহলে কিন্তু শিক্ষার্থীরা ভালোভাবে ক্লাস করতে পারবে। তো সব যে আজকে যে গরমের মধ্যে তোমরা ক্লাস করলা, কি কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের অনেক গরম লাগছে, আমরা মনোযোগ দিয়ে ক্লাস করতে পারছি না।
তোমরা কি চাও, মানে ক্লাসটা কখন হলে ভালো হয়?
মর্নিং শিফটে।
মর্নিং শিফট হলে ভালো হয়।
হ্যাঁ,
ক্লাসে তোমাদের কি ফ্যান আছে?
ফ্যান তিনটা আছে, তার মধ্যে একটা নষ্ট আর দুইটা চলে।
চলে না, ঠিক আছে যাও। দর্শক মণ্ডলী, আমরা এই শিক্ষার্থীদের সাথে কিন্তু কথা বলেছি, তারা কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু তারা মর্নিং শিফট, যারা সকালবেলা যদি ক্লাসটি হয় তাহলে কিন্তু তারা অনেকটাই তাদের কিন্তু ভালো লাগবে এবং তারা কিন্তু সকালবেলা এই ঠান্ডা আবহাওয়া কিন্তু আসতে পারবে এবং বেলা বারোটায় কি এগারোটায় যদি তাদের স্কুল ছুটি হয় তারা কিন্তু তারা এই গরমটা থেকে অনেকটা কিন্তু রেহাই পাবে। তো সর্বোপরি
যে পরিস্থিতি দাঁড়িয়েছে আমরা তাতে মনোযোগ দিয়ে ক্লাস করতে পারছি না, প্রচন্ড গরম অনুভব করছি আমরা। তো আমরা চাই যাতে আমাদের মানে ক্লাসগুলো মর্নিং শিফটে দেওয়া হয়, তাহলে হয়তো আমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে পারবো।
আমরা জানি এখন আমাদের সম্পূর্ণ বাংলাদেশেই অনেক গরম বিরাজ করছে, আর এই অবস্থায় আমাদের পক্ষে মানে মনোযোগ দিয়ে ক্লাস করা সত্যিই খুবই কষ্টকর। কিন্তু সবার আগে তো আমাদের পড়াশোনা, তারপর হচ্ছে অন্য কিছু। যেহেতু বিদ্যালয়ই আমাদের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের জ্ঞান অর্জনের জন্য, সেহেতু আমাদের এখানে আসতেই হবে।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি কেমন উপস্থিতি আপনাদের এই স্কুলে এবং বাচ্চাদেরকে আপনারা কি কি পরামর্শ দিচ্ছেন আর আপনাদের স্কুলে এই গরমে কি কি প্রস্তুতি রয়েছে?
আমি এই অতিরিক্ত গরমের জন্য এই শিক্ষার্থীর সাময়িক কিছু ব্যবস্থা, এই বিশুদ্ধ পানি এবং এই স্যালাইন এগুলা রেখেছি। তবে শিক্ষার্থীরা কিছু অসুস্থ, কিছু কিছু অসুস্থতা বোধ করছে, আবার শিক্ষকের মধ্যেও কিছু জ্বর, তাপ, সর্দি এরম আছে। তারপরেও দীর্ঘদিন পরে যেহেতু সরকার নির্ধারিত আজকে স্কুল খোলা, আমরা শ্রেণী কার্যক্রম যথারীতি চালিয়ে যাচ্ছি।
রোদ্রে না
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা জানে ছায়াযুক্ত স্থানে অবস্থান করে, কোনো অবস্থাতেই রোদ্রে যাওয়া যাবে না। স্কুলে আসার পথে, যাওয়ার পথে তারা ছাতা ব্যবহার করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে আমরা অনেক দিন পরে শিক্ষার্থীদের সাথে মানে একত্রিত হয়েছি। আসলে মূলত অনেক দিন বন্ধ ছিল স্কুল, আর সবচেয়ে বড় ক্ষতির শিকার কিন্তু আমাদের শিক্ষার্থীরাই ছিল। এই কোমলমতি শিক্ষার্থীরা যারা নতুন কারিকুলাম পাইছে, এখানে ক্লাস যদি মিস হয় তাহলে শিক্ষার্থীরাই সবচেয়ে বেশি প্রবলেমে পড়ে। তো যে কারণে এই সরকারকে ধন্যবাদ জানাই যে অবশেষে শিক্ষার্থীর দিক বিবেচনা করে তারা স্কুল খুলে দিয়েছে এবং আজকে শিক্ষার্থীর উপস্থিতিও কিন্তু সন্তোষজনক। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এইট্টি পার্সেন্ট বা তারও বেশি কোনো কোনো ক্লাসে এরকম শিক্ষার্থী উপস্থিত রয়েছে। তো সব কিছু শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং আমরাও উৎসাহ উদ্দীপনার সাথে শিক্ষার্থীকে শেখানোর চেষ্টা করছি, কারণ যে করে হোক তারা যেহেতু ভবিষ্যতে নেতৃত্ব দেবে দেশটাকে, তাদের যদি শিখন ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারাই হবে। তো তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু শিক্ষা স্কুলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি এবং আমাদের সকল প্রস্তুতি রয়েছে। যেহেতু হিটওয়েভ আছে, এটা তো আর আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, তো বিদ্যুতের ক্ষেত্রে হয়তো আমরা খুব বেশি নিয়ন্ত্রণ করতে পারবো না, তবে আমরা আমাদের পর্যাপ্ত প্রস্তুতি আছে। সব কিছু মিলে একটা অসাধারণ সময় আমরা শিক্ষার্থীদের সাথে কাটাচ্ছি এবং শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে। সব কিছু মিলিয়ে আবারও G news কে ধন্যবাদ জানাই।
আমরা পর্যাপ্ত পরিমাণ স্যালাইন এবং পানির ব্যবস্থা আছে, আর বিদ্যুৎ তো আছে ইনশাল্লাহ। বিদ্যুতের জটিলতা থাকলে ওইটা পাঠদান কার্যক্রম মোটামুটি ভালোই চলছে।
দীর্ঘদিন পরে আমাদের স্কুল আজকে আমরা ক্লাস করছি, তো সব কিছু মিলিয়েই ভালো লাগতেছে, কেননা আমরা অনেক দিন পরে আবার সকলে বন্ধুরা একত্রিত হতে পেরেছি এবং এখানে আমরা আমাদের আমাদের বিদ্যালয়ের বিদ্যুতের সুবিধা এবং পানির ব্যবস্থা রয়েছে। তা সত্ত্বেও যদি কখন যদি লোডশেডিং হয় তখন একটু আমরা প্রবলেম ফেস করতেছি, আর এমনিতে কোনো সমস্যা নেই এখন। এবং আমাদের সামনে ষান্মাসিক মূল্যায়ন রয়েছে, এই জন্য আমার মনে হয় যে এবং আমাদের সকলেরই মনে হয় যে আমাদের ক্লাসগুলো করা উচিত এবং এই গরম হোক আর যাই হোক আমাদের ক্লাসগুলো করা উচিত। এবং এই আমাদের ক্লাস চলাকালীন সময়ে যদি বিদ্যুতের লোডশেডিংটা না হয় এর জন্য আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের।
এই বিদ্যালয়গুলো যে খুলেছে, যে তীব্র তাপদাহ যে পর্যন্ত চলবে সেই পর্যন্ত কিন্তু এই বিদ্যালয়গুলোকে, প্রত্যেকটা বিদ্যালয়গুলোকে যেন মর্নিং শিফট চালু হয় সেই দাবিটা সকল অভিভাবক এবং শিক্ষার্থী সহ এবং শিক্ষক মণ্ডলীও তারা কিন্তু বলছেন। তো সর্বোপরি আমরা চাচ্ছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি সকল শিক্ষা প্রতিষ্ঠান নিয়ম নিয়মিতভাবে স্কুল খোলা থাকুক এবং নিয়মিত পাঠদান করুক, সেই দাবি আমরা করছি এবং অভিভাবকরা তা চাচ্ছে। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার আজকে সর্বশেষ খবর। তো আমি ফারুক আহমেদ, পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, গৌরীপুর, ময়মনসিংহ।